পঁচিশ তারিখে ইনশাল্লাহ আপনাদের দয়া আল্লাহর রহমতে আমি দেশে ফিরে যাব।
দেড় দশকের বেশি সময় পর দেশে ফিরছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। দলীয় সূত্র জানায়, যুক্তরাজ্য সময় বুধবার সন্ধ্যায় লন্ডন থেকে ঢাকার উদ্দেশ্যে রওনা দেওয়ার কথা রয়েছে তার। সবকিছু ঠিক থাকলে বৃহস্পতিবার দুপুর বারোটার দিকে তিনি পৌঁছবেন হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে। এ সময় তার সঙ্গে থাকবেন স্ত্রী ড জুবাইদা রহমান এবং কন্যা জাইমা রহমান। তারেক রহমানের প্রত্যাবর্তনকে ঘিরে রাজধানী ঢাকায় ব্যাপক প্রস্তুতি নিয়েছে বিএনপি। দলটির পক্ষ থেকে জানানো হয়েছে, তাকে বরণ করে নিতে স্মরণকালের অন্যতম বড় গণসংবর্ধনার আয়োজন করা হয়েছে। বিমানবন্দর থেকে সরাসরি তিনি যাবেন রাজধানীর কুড়িল সংলগ্ন পূর্বাচল হাইওয়ে এক্সপ্রেস এলাকায়। সেখানেই অনুষ্ঠিত হবে এই গণসংবর্ধনা অনুষ্ঠান। বিএনপি নেতাদের আশা, দেশের বিভিন্ন প্রান্ত থেকে বিপুল সংখ্যক নেতাকর্মী ও সমর্থক এই আয়োজনে অংশ নেবেন। তাদের দাবি, অংশগ্রহণের দিক থেকে এটি অতীতের সব রাজনৈতিক সমাবেশকে ছাড়িয়ে যেতে পারে। তারেক রহমানের আগমনকে কেন্দ্র করে পূর্বাচল এলাকায় নিরাপত্তা জোরদার করা হয়েছে। আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখতে আইন শৃঙ্খলা বাহিনী বিশেষ ব্যবস্থা গ্রহণ করেছে। পাশাপাশি দলীয় স্বেচ্ছাসেবকেরাও সুশৃঙ্খলভাবে অনুষ্ঠান সম্পন্ন করতে মাঠে কাজ করছেন। ঢাকা বিভাগীয় কমিশনারের কার্যালয় থেকে গণসংবর্ধনার আনুষ্ঠানিক অনুমতিও পেয়েছে বিএনপি। উল্লেখ্য, ওয়ান ইলেভেন সরকারের সময় দু হাজার আট সালে কারামুক্ত হয়ে সপরিবারে যুক্তরাজ্যে যান তারেক রহমান। দীর্ঘ সময় প্রবাসে অবস্থানের পর এবার তার দেশে ফেরা রাজনৈতিক অঙ্গনে নতুন করে আলোচনার জন্ম দিয়েছে। এই প্রত্যাবর্তন আগামী দিনের রাজনীতিতে কী প্রভাব ফেলবে তা নিয়ে এখন সবার নজর। সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।